গুনলে আগে গোনা লাগবে।
মানে
না, অত
তাহলে যাইয়ে তো বলতে পারবো।
নীল মাধবকে দর্শন করতে গেলে কষ্ট করতে হবে বললাম তো।
বলছি ওইদিকে কি হয়েছে? ওই যে টালির মতো।
ও এখন থাকে ওইদিকে।
ওইদিকে
কি দেখা যাচ্ছে কি? আকাশে তো হবে।
কালকে ছেলেটারে দই খাওয়াইছে, যার জন্য দই খাওয়ানোর জন্য
নামতে কষ্ট হয়নি।
না না, দইতে কোনো ইয়ে হয় না।
দইতে পেট খারাপ হয় না।
খাওয়ার পরে খাইছে, তারপর আবার খাইছে ওই তেলটা,
ও গরমে তো খাওয়ায় খুব টান টান।
তেলটা দিছি না,
গরম হয়ে যায়। আমি ওই খিচুড়ি দুইবার খাইয়ে আমার পেট গরম হয়ে গেছে। কি অবস্থা, চারিবার গেছি, ওই যে দুইবার খিচুড়ি খাইছি।
শুধু ভক্তজন সবাইকে দণ্ডবত প্রণতি জানাই। এই হলো সেই নীলমাধব, যে নীলমাধব দর্শন করে আমরা ব্রহ্মা নদীর ঘাটে স্নান করার উদ্দেশ্যে নেমেছিলাম। অনেকগুলো সিঁড়ি সিঁড়ি পার হয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাওয়ার রাস্তা, অনেকগুলো সিঁড়ি, আমরা সবাই হাঁপিয়ে গেলাম। বলি নীলমাধব ভগবান কি, বলি নীলমাধব ভগবান কি জয় জয় শ্রী রাধে শ্যাম।
হ্যাঁ।
কি সুন্দর গলা।
আরে চল তাড়াতাড়ি
বৃষ্টি আছে।
কোন দিকে?
না না রেডি, ওই এত ঘোরা হয়েছে তো।
এদিকে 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 এদিকে।
কি বললো? দেখেছো? হু হু করে চলে গেল। কিসের জন্য যাবে সেটা তো বল।